আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম নতুন আর একটা কাজের ভিডিও নিয়ে। দেখেন আমরা যে পাথরের কাজ করি সে পাথরের কাজ, এখানে অনেক বালি ছিল, তাই বালি কাইটে সব সরাইতেছি। আমরা হলো পাথরের কাজ করি। এই যে দেখেন এই পাথরের কাজ, এই পাথরের কাজ করছি এটি। আর এখন আবার নতুন কইরা নতুন করে আবার এখানে পাথরের কাজ করা লাগবে। তাই আগে হলো এভাবে কাটা লাগে, কাইটে তারপরে এই ছাতারি বিছার লাগে, ছাতারি বিছাইয়ে তারপরে হলো এইভাবে পাথর বসার লাগে। এই যে দেখুন এভাবে পাথর বসার লাগে। তো দেখেন সাগরের ভিতরে কত বড় মাছ আইছে, অনেক বড় একটা মাছ আইছে। একটু জুম করে দেখাই, দেখা যায় কিনা। ও ওই যে গেছে গা, ওই যে। তো দেখতেই পারছেন আমরা মালদ্বীপে কি কাজ করি, মালদ্বীপের জন্য পাথরের কাজ করি। দেখেন তিনটা হাইমা লাগাইছি আজকে, তিনটা হাইমাই বালি কাটতেছে। এই হচ্ছে আমাদের সাইড, এই সাইডে হলো আমরা কাজ করি। এখান থেকে পাথর বসাইছি, এখন আবার এখান থেকে এখান থেকে মনে করেন যে বালি কাইটে সরাইয়া আবার এই জায়গা পাথর বসাবো। আজকে বালি কাটতেছি, কাটার পরে ছাতারি বিছাবো, ছাতারি বিছাইয়াই তারপরে বালি কাট পাথর বসাবো।